আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের মধ্যে নিজেই বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইমানের আওয়াজ বলি আলহামদুলিল্লাহ, আর চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিবকে যেই মাসে রহমাতুল্লিল আলামিন বইলা পৃথিবীর এই জমিনের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন, সেটা আর অন্য কোনো মাস নয়, সেটা হইল এই রবিউল আউয়াল মাস। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিবকে শান্তির বার্তা নিয়ে পৃথিবীর জমিনে প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটির মধ্যে শান্তির বার্তা পৌঁছায় দেওয়ার জন্য, শান্তির বার্তা পৌঁছায় দেওয়ার জন্য, প্রত্যেকটা ঘরে ঘরে শান্তি পৌঁছায় দেওয়ার জন্য, প্রত্যেকটা মানুষকে শান্তি নিয়ে বসবাস করার জন্য, জাহান্নামগামী মানুষগুলোকে জান্নাতের দিকে নেওয়ার জন্য। ও দোস্ত, ও দোস্ত, আইয়ামে জাহিলিয়াতের যুগকে সোনার যুগ হিসাবে পরিবর্তন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে যে মাসে পাঠিয়েছেন সেই মাসটা হইল রবিউল আউয়াল মাস। বলি সুবহানাল্লাহ। ও দোস্ত, গত জুমাতে বলেছিলাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসা এটা প্রত্যেকটা মুসলমানের জন্য রহমত। শুধুই মুসলমান নয়, প্রত্যেকটা মাখলুকাতের জন্য এটা রহমত। আল্লাহ তাআলা সেটাই বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও দুনিয়ার মানুষ শোনো, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ তাআলা কোনো মুসলমানকে ইশারা করে বলেন নাই, আল্লাহ তাআলা কোনো জাতিকে ইশারা করে বলেন নাই, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মাখলুকাতকে ইশারা করতে বলতেছেন, ও জগতের মাখলুকাত শোনো শোনো শোনো, তুমি চাই মুসলমান হও, তুমি চাই হিন্দু হও, তুমি চাই বৌদ্ধ হও, তুমি চাই খ্রিস্টান হও, তুমি চাই পাখি হও, তুমি চাই মাছ হও, তুমি চাই অন্য অন্য মাখলুকাত হও, আল্লাহ তাআলা সমস্ত মাখলুকাতকে ইশারা করে আল্লাহ তাআলা বলতেছেন, ও দুনিয়ার মাখলুকাত শোনো শোনো শোনো, আমি আমার হাবিবকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, জগৎবাসীর জন্য, জমিনবাসীর জন্য, আসমানবাসীর জন্য আমি আমার হাবিবকে রহমত স্বরূপ রহমাতুল লিল আলামিন হিসাবে পৃথিবীর এই জমিনে পাঠিয়ে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। ও দোস্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আসা এটা আমাদের জন্য বরকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আসা এটা আমাদের জন্য রহমত। ও দোস্ত, আল্লাহ তাআলা নিজেই সেটার এলান করতেছেন। বলি সুবহানাল্লাহ। এলান করতেছেন কে?
আরো জোরে বলেন কে? এলান করতেছেন আল্লাহ তাআলা তার হাবিবের ব্যাপারে এলান করতেছেন, ও দুনিয়ার মানুষ শুনো, আমি আমার হাবিবকে তোমাদের জন্য রহমত স্বরূপ, তোমাদের জন্য বরকত স্বরূপ, তোমাদের জন্য কল্যাণ স্বরূপ, তোমাদের সফলতার জন্য, তোমাদের কামিয়াবির জন্য, তোমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য, তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমি আমার হাবিব, আমি আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন, নবীদের সর্দার, দু জাহানের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনে পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। ও দোস্ত, সে মহামানব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে আসা, এটা শুধু মুসলমানদের জন্য রহমত নয়, এটা সমস্ত মাখলুকাতের জন্য রহমত। ও দোস্ত, তারই একটি উদাহরণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব। কি নাম? সকলে বলেন কি নাম? আবু লাহাব। মুসলমান ছিল না কাফের ছিল? সকলে আওয়াজ করে বলেন, মুসলমান ছিল না কাফের ছিল? কাফের ছিল, কাফের ছিল। ভাই আব্দুল্লাহর ঘরে, ভাই আব্দুল্লাহর ঘরে একজন পুত্র সন্তান এসেছে। ও দোস্ত, আবু লাহাবের একজন বাদী ছিলেন, নাম সোয়াইবা। কি নাম? এই সোয়াইবা আবু লাহাবকে আইসা বলতেছে, ওগো আবু লাহাব, শুনো শুনো শুনো, তোমার ভাইয়ের ঘরে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। বলি সুবহানাল্লাহ। আবু লাহাব আনন্দ হয়ে, খুশি হয়ে, আত্মহারা হয়ে দুই আঙ্গুলের ইশারা দিয়া সোয়াইবাকে বলতেছে, ও বাদী, যাও যাও যাও, তুমি আজকে আমাকে এত সুন্দর একটা সংবাদ দিয়েছো, এত সুন্দর এক বা খুশির সংবাদ দিয়েছো, এই খুশির সংবাদে আমি আবু লাহাব এই পরিমাণ খুশি হয়েছি, এই পরিমাণ খুশি হয়েছি যে খুশির দরুন আমি আজকেই তোমাকে আজাদ করে দিলাম, আমি এই খুশির দরুন আজকেই তোমাকে মুক্তি দিয়ে দিলাম। বলি সুবহানাল্লাহ। ও দোস্ত।